Hello everyone, welcome to my new another video. তো এর আগে আমি আপনাদের বলেছিলাম যদি আপনাদের কোনো fraud ট্রানজ্যাকশন হয় তাহলে আপনারা রিপোর্ট কিভাবে মারবেন, সেটা ফোনপে থেকে হোক, পেটিএম থেকে হোক আর গুগল পে থেকে হোক। তাহলে রিপোর্ট মারার অপশন কিন্তু অবশ্যই আপনাদের বলেছিলাম যে ওখানে কাস্টমার হেল্পলাইন বা সাপোর্ট যেখানে বলে লেখা থাকে সেখানে গিয়ে কিন্তু রিপোর্ট মানে তৈরি করা যায় বা রিপোর্ট মারা যায়, ঠিক আছে, যে কোনো ট্রানজ্যাকশন যদি fraud হয়। এবার আপনাদের আজকের আমি বলবো যে যদি কোনো আপনাদের fraud হয়, ফাইন্যান্সিয়াল fraud হয়, ফোনপে থেকে fraud হতে পারে, পেটিএম থেকে fraud হতে পারে, কোনো হোয়াটসঅ্যাপের লিঙ্কে গিয়ে সেখানে ক্লিক করে আপনার টাকা fraud হতে পারে, या फिर কোনো ফেসবুকে আপনি স্ক্রল করছেন সেখানে ক্যাশব্যাকের অপশানে গিয়ে fraud হতে পারে, ইয়া ফির আপনাকে যদি বলে যে কোনো চাকরি দেওয়ার নাম করে fraud করে, যেভাবে বন্ধন ব্যাংক fraud করছে, কোনো অ্যাপ আপনাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে সেখানে লিঙ্কে ক্লিক করে আপনি কোনো জায়গায় পাসওয়ার্ড তৈরি করেছেন সেখান থেকে যদি আপনার টাকা, যে কোনো টাইপের ফাইন্যান্সিয়াল fraud হলে আপনি complain কোথায় করবেন? যদি আপনি নিয়ারেস্ট কোনো থানায় যান, যেহেতু আপনাদের লোকালে যে থানা রয়েছে সেই থানায় গেলে কিন্তু আপনার complain নেবে না, তারা সিধাই বলবে আপনি সাইবার ক্রাইমে যান বা ডিস্ট্রিক্টে যান। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু cyber crime বর্তমান রয়েছে অফিস। আর সেটা সেখানে গেলে কিন্তু কিভাবে ওরা ফর্ম ফিল আপ করে অনলাইনে, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লাই করে আপনাকে একটি ট্র্যাকিং আইডি দিয়ে দিবে, যে ট্র্যাকিং আইডিটা আপনি চেক করতে পারবেন যে আপনার কেসটা কত দূরে এগোয়েছে, ঠিক আছে। এখন আমি আপনাদের এই ভিডিওর মধ্যে বলবো যে আপনি সেখানে না গিয়ে, অর্থাৎ সাইবার ক্রাইমে না গিয়ে, সাইবার ক্রাইমে অফিসে না গিয়ে আপনি বাড়িতে বসে নিজের কম্পিউটারে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন একটি fraud ট্রানজ্যাকশনের জন্য বা সাইবার ক্রাইমের জন্য একটি ফার্স্ট যে এফআইআর হয় সেই জিনিসটা আপনি কিভাবে করবেন আজকের ভিডিওর মধ্যে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যারা চ্যানেলে নতুন এসছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব। তো এই জিনিসটা হয়েছিল একটি হাই স্কুলের হেডমাস্টারের, তার কি হয়েছিল, হোয়াটসঅ্যাপে একজন তার নিয়ারেস্ট চেনা অর্থাৎ পরিচয় ব্যক্তি তাকে কি করে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেয় আর বলে যে এটা আপনার কেওয়াইসির একটি অ্যাপ রয়েছে, সেই ব্যাংকে আপনি যদি কেওয়াইসিটা না করতে যান তাহলে এই অ্যাপে গিয়ে করতে পারেন। সেই হেডমাস্টার কি করে, সে জানে অবশ্য fraud সম্বন্ধে সমস্ত কিছুই জানে, ঠিক আছে, তার সত্ত্বেও কি করেছে যে তার ব্যাংকের তো কেওয়াইসি লাগবে, সে কি করে টাইমের অভাবে যেতে পারছে না ব্যাংকে, তো ও নিজে থেকে কেওয়াইসি করতে গেছিলো মোবাইল সেই অ্যাপে। সেক্ষেত্রে তার দশ হাজার টাকা fraud হয়ে গেছে এবং আরও নেক্সট টাইম হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে ও প্রথম থানায় গেছে, থানায় তার কোনো complain নেওয়া হয়নি, বলে যে আপনি সাইবার ক্রাইমে যান। তো তারপরে সেই হেডমাস্টার আমার ইসে আসে, সিএসপিতে আসে এবং আমাকে বলে যে এমনি এমনি আমার এত টাকা কি হয়েছে, fraud হয়ে গেছে। তো আমি তখনই তার সঙ্গে সঙ্গে একটি complain লঞ্চ করে দিই এবং তাকে একটি ট্র্যাকিং আইডি দিই এবং সেই সমস্ত ডকুমেন্টস এই ব্যাংকে জমা করে। তখন তারা কি করে, তদন্ত করে। তো আপনাদেরও বলবো যদি আপনাদের কোনো ফাইন্যান্সিয়াল fraud হয়ে থাকে, ধরো এক টাকা হোক, দু হাজার টাকা হোক, দুশো টাকা হোক বা পঞ্চাশ টাকা হোক, আপনি একটি complain লিখতে পারেন বা complain আপনি এটি তৈরি করতে পারেন, ঠিক আছে। তো কমপ্লেনটা কীভাবে করবেন সেটাই আজকের এই ভিডিও। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো। যারা চ্যানেলে প্রথম এসেছো চ্যানেলটাকে প্রত্যেকটা জিনিস আপনাদের একদম খুলে আমি বুঝাবো যে কীভাবে আপনি সাইবার ক্রাইমে আপনি কি করবেন, রিপোর্ট লিখবেন, ঠিক আছে। তো রিপোর্টটা লেখার আপনাদের বলে দিই, এইটা জিনিস কিন্তু fraud এর হয় এবং কোনো যদি সিএসপি বেলাও fraud করে সেক্ষেত্রে কিন্তু সিএসপি বেলারও এইখানে কিন্তু আপনি এটি complain লঞ্চ করতে পারবেন। আর complain লঞ্চ করার আগে বলে দিই আপনাকে, নিজে থেকে বানিয়ে কোনো complain লঞ্চ করবেন না। ধরো আপনার কোনো কিছু হয়নি আর আপনি জাস্ট কোনো জায়গায় টাকা তুলেছেন অরিজিনালি, আর সেক্ষেত্রে আপনি কিন্তু fraud ট্রানজ্যাকশনের জন্য complain লিখছেন। এক্ষেত্রে যদি আপনি সেখানে ধরা পড়েন তাহলে আপনারও কিন্তু একটি মোটা অঙ্কর ফাইন বসানো হবে, ঠিক আছে। কিভাবে একটি fraud ট্রানজ্যাকশনের জন্য আপনি অ্যাপ্লাই করবেন বা সাইবার ফ্রডের জন্য একটি complain লঞ্চ করবেন, ঠিক আছে। তো চলো সেই ভিডিও।
সবার প্রথম আপনারা ক্রোমে আসবেন, এখানে লিখবেন সাইবার ক্রাইম পোর্টাল, ঠিক আছে। সাইবার ক্রাইম পোর্টাল লেখার পর এখানে এরকম একটা ওয়েবসাইট খুলে যাবে, সেটাতে ক্লিক করবেন, দেখবেন রেজিস্টার complain বলে একটা ডান দিকে বাম সাইডের উপরে লেখা আছে। সেখানে গিয়ে দেখবেন যে চিলড্রেন ওমেন বলে অপশান রয়েছে, তারপরে তোমার cyber fraud বলে অপশান রয়েছে, এই সমস্ত অপশানগুলো রয়েছে। আপনারা শুধু যেটা আপনার হবে যে না এটা আমার complain মানে হয়েছে, যে দেখতে পাচ্ছেন financial fraud, other cyber crime, ঠিক আছে। তো আমাদের বিশেষ করে যে টাকা পয়সা লেনদেন হয় সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল fraud, মানে আমাদের টাকা পয়সা লেনদেনের যে সমস্ত complain রয়েছে এখানে করতে হবে। ফাইল এ complain, যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর I agree করবেন, এগ্রি করার পর দেখবেন যে এরকম একটা অপশান রয়েছে, ঠিক আছে। এই অপশানগুলো আগে বুঝতে হবে যে কি কি আপনার সেই ডকুমেন্টস লাগছে সেই আপনি যেটা করছেন তার জন্য। তো এই কমপ্লেনটা করার সময় যে আপনাদের ডকুমেন্টসগুলো লাগবে, অর্থাৎ complain করার পর পর যে যে আপনাকে এখানে দিতে হবে সেই জিনিসগুলো আপনাদের বলছি। এই যে দেখতে পাচ্ছেন ম্যান্ডেটরি ইনফরমেশন। প্রথমে তো আপনাকে যেটা যেতে হবে ইনসাইড ডেট অ্যান্ড টাইম, কবে আপনার সেই টাকা কেটেছে, কী টাইমে কেটেছে, সেই জিনিসগুলো আপনাকে ব্যাংক থেকে পেয়ে যাবেন যে ব্যাংকের কেটেছে। দ্বিতীয় হচ্ছে ইনসাইডের ডিটেলস মিনিমাম দুশো ক্যারেক্টার, অর্থাৎ দুশোটা অক্ষরের মধ্যে আপনাকে কিছু লিখতে হবে যে হ্যাঁ কী কারণে কেটেছে না কেটেছে এই সমস্ত জিনিস। তিন নম্বর হচ্ছে soft copy of any national I D, অর্থাৎ যে কমপ্লেনটা করছে তার একটা Aadhaar card, PAN card, voter card, passport যে কিছু একটা কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। দ্বিতীয় হচ্ছে চার নম্বর হচ্ছে দেখবেন in case of the financial fraud please keep following information read. তো যেখান থেকে আপনার টাকাটা কেটেছে, ঠিক আছে, fraud হয়েছে, সেটা নাম্বার ওয়ান হচ্ছে নেম অফ the bank বা ওয়ালেট বা মার্চেন্ট। যদি ব্যাংক থেকে কাটে তাহলে ব্যাংকে, ওয়ালেট থেকে কাটলে ওয়ালেট, এবং মার্চেন্ট যারা সিএসপি চালাচ্ছেন তাদের এখানে কিন্তু নাম দিতে হবে, ঠিক আছে। তারপর বলছে বারো ডিজিট ট্রানজ্যাকশান অর্থাৎ ইউআরএল, বারো ডিজিট আমরা ফোনপে থেকে ট্রানজ্যাকশান করলে সেখানে বারো চৌদ্দ রকমের ডিজিট ট্রানজ্যাকশান হয়, ব্যাংক থেকে করলে ছটা সাতটা হয়, ঠিক আছে। তাহলে দু নম্বরটা বারো ডিজিট ট্রানজ্যাকশান রাখতে হবে। তারপরে ডেট অফ ট্রানজ্যাকশান, এটা তো আপনারা জানেন যে ডেটে টাকাটা কেটেছে। fraud অ্যামাউন্ট, কত টাকা অ্যামাউন্ট হয়েছে এটা আপনাকে বলতে হবে। এগুলো সমস্ত ডিটেলস কিন্তু আপনার নিজের কাছেই থাকবে। পাঁচ নম্বর বলছে copy soft copy of the relevant events related to cyber crime more than ten M B, অর্থাৎ একটি তার সব কপি দিতে হবে, অর্থাৎ ওখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে অপশনাল অন অপশনাল ইনফরমেশনের মধ্যে রয়েছে নাম্বার এক, suspected website U R L, social media handle, website application, মানে কোথা থেকে আপনার টাকাটা কেটেছে সেখানে দিতে হবে। দুই নম্বর হচ্ছে সাসপেক্টেড ডিটেলস অ্যাভেলেবল যদি থাকে তার mobile number, Gmail I D, bank account, address, soft copy, যে কিছু একটা যদি থাকে সেটা কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। আশা করি জানছি এগুলো সব ডকুমেন্টস কিন্তু সবার কাছেই রয়েছে এবং কমপ্লেনটা কীভাবে করতে হবে সেটাও আমরা দেখে নিই। তার আগে বলে দিই, যাদের এখনও পর্যন্ত এখানে ইউজার আইডি নাই তারা এখানে ক্লিক করে নিজের ইউজার আইডি, মোবাইল নাম্বার আর জিমেল আইডি দিয়ে বানাতে পারেন। আমাদের অলরেডি কিন্তু ইউজার আইডি রয়েছে। তো আমি ফাইনালি এখানে মোবাইল জিমেল আইডি এবং মোবাইল নাম্বার এবং মোবাইলে একটা ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার পর এখানে ক্যাপচার যে রয়েছে সেই ক্যাপচারটা কিন্তু এখানে দিলে পরেই তাদের যে ওয়েবসাইট, অর্থাৎ আমার যে ওয়েবসাইট নিজের, সেটা কিন্তু আমরা ওপেন হয়ে যাবে। তো ফাইনালি আমি এখানে আমার ওটিপিটা দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার, সেই ক্যাপচারটা কিন্তু আমাকে দিতে হবে। দেওয়ার পর তারপরে সাবমিট যে বাটন রয়েছে সেই সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আমরা সেই পোর্টালে আমরা চলে আসবো। তো এই জিনিসটা সবাই আপনারা করবেন। দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি। প্রথমে হচ্ছে এই যে এটা অপশান রয়েছে আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রডে কী টাইপের fraud হয়েছে, Aadhaar enable payment, business, debit card, হ্যাঁ, ইন্টারনেট ব্যাঙ্কিং, ইউপিআই, অনেকগুলো fraud এখানে রয়েছে। আপনার যেটা হয়েছে আপনারা এটা দেবেন। আমাদের রয়েছে ইন্টারনেট ব্যাঙ্কিং কি রিলেটেড fraud. তো আমরা have you lost money, yes. তারপর বলছে উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, কোন ব্যাংকের আপনার কী হয়েছে, টাকা কেটেছে। তো আমাদের স্টেট ব্যাঙ্ক থেকে কেটেছে, স্টেট ব্যাঙ্ক দিয়ে দিলাম। এবার বলছে অ্যাকাউন্ট নাম্বার, নিচে দেখবেন যে অ্যাকাউন্ট নাম্বার দিতে বলেছে। এখানে আপনারা কিন্তু সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন যে অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটেছে। এটা কিন্তু যে কোনো ব্যাংকেরই আপনারা দিতে পারেন যেটা আপনাদের কেটেছে, ঠিক আছে। বা যদি আপনারা এখানে মনে হয় যে না আমাদের ফোনপে যদি থাকে তাহলে ফোনপে দিয়েও তো একটা কোনো ব্যাংকের লিঙ্ক আছে, সেই ব্যাংকের কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনারা দিবেন। দেওয়ার পর দেখবেন ডান দিকে ট্রানজ্যাকশান আইডি, ইউআরএল নাম্বার বা বারো ডিজিট নাম্বার। অনেক সময় ইউপিআই থেকে হলে পরে ইউপিআই সেই ট্রানজ্যাকশান নাম্বারগুলো আপনাকে দিতে হবে। যখনই কোনো পেমেন্ট হয়েছে বা কিছু হয়েছে আপনাদের ট্রানজ্যাকশান আইডি হয়তো মেসেজে চলে আসবে বা যেখান থেকে করবেন সেখানে কিন্তু ট্রানজ্যাকশান আইডিটা আপনি পেয়ে যাবেন। না হলে আপনি যদি এগুলো এই সমস্ত জিনিসের মধ্যেও যদি না পান তাহলে ব্যাংকে গিয়ে কিন্তু ট্রানজ্যাকশান আইডিটা আপনাকে নিতে হবে, ঠিক আছে। তারপর বলছে কত টাকা অ্যামাউন্ট আপনার fraud হয়েছে, এখানে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, তো আমাদের দশ হাজার টাকা হয়েছে। এবং কোন ডেটে সেটা হয়েছে সেই ডেটটা কিন্তু আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তারপরে নিচে চলে আসবেন, নিচে দেখবেন টাইম আবার একটা অপশান রয়েছে, সেই টাইমটাও আপনি কিন্তু দিবেন যে এক্স্যাক্টলি কত টাকা উইথড্রল হয়েছে, কারণ একসময় অনেক টাকাগুলো উইথড্রল হয়, তো যেটা টাইম হয়েছে সেই টাইমটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। টাইম দেওয়ার পর রেফারেন্স নাম্বার যদি থাকে সেই রেফারেন্স নাম্বারটাও আপনারা দিবেন। যদি রেফারেন্স নাম্বার না থাকে তাহলে অসুবিধা নেই, এখানে সেভ করে নেবেন। তারপর বলছে do you have suspected account details, বলছে তুমি যে তোমার fraud করেছে তার ডিটেলস কি তোমার কাছে আছে। তো আমাদের কাছে যদি তার ডিটেলস থাকে তাহলে ইয়েস ইয়েস দিব, আর যদি না থাকে তাহলে নো দিব, ঠিক আছে। এখানে বলছে অ্যাপ্রক্সিমেট ডেট অ্যান্ড টাইম, এটা তো আমরা দিলাম যে আইডিয়া এখানে বলছে যে কত তারিখে আপনার টাকা কেটেছে, কোন ডেটে, সমস্ত এখানে দিতে হবে। তারপর there any delay in reported, না বলছে এখানে বলছে যে আপনি কি রিপোর্ট করতে কোনো কি দেরি করেছেন, হয়তো আগে দু তিন মাস পরে বা এত কোনো কিছু এরকম হয়েছে, কিন্তু না হবে না, আগে আমরা যখনই টাকা কেটেছে সেই মাসের মধ্যেই আমরা কিন্তু এই কমপ্লেনটা করতে হবে, ঠিক আছে। ডিলাই মানে থাকলে আপনি যদি পরের কেসগুলো এখানে করতে চান তাহলে কিন্তু আবার এটা ডিলাই করতে হবে, মানে লিখতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের কী থেকে কেটেছে, Gmail I D, Facebook, Instagram, Snapchat, Twitter, WhatsApp, web, YouTube link, Telegram, কোথা থেকে আমার টাকাটা কেটাচ্ছে, মোবাইল অ্যাপ না আদার্স, ঠিক আছে। তো যেখান থেকেই টাকা কাটাক না কেন আপনারা এখানে সমস্ত ডিটেলসগুলো কিন্তু দেওয়া আছে, আপনারা অবশ্যই এখানে দেখবেন। আর আজকে আমাদের তো আপনাদের যেখান থেকে টাকাটা কেটেছে সেখানে কিন্তু আপনারা এখানে তার নামটা অর্থাৎ সেটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমাদের ফাইনালি এটা যে কেটেছে সেটা হচ্ছে মোবাইল অ্যাপ দিয়ে টাকাটা আমাদের কেটেছে, একটা মোবাইল অ্যাপ দিয়েছিল, সেই অ্যাপে ক্লিক করে আমাদের সমস্ত টাকাগুলো এখান থেকে আউট হয়ে গেছে দশ হাজার টাকা। তো ফাইনালি আমরা যেটা আমরা দিব সেটা হচ্ছে মোবাইল অ্যাপ। তো আপনাদের যেখান থেকে টাকাটা কেটেছে সেইটা আপনাকে কিন্তু একটু মনে রাখতে হবে, এপিএস দিয়ে কেটেছে না অন্য কোনো জায়গা থেকে কেটেছে। এবার বলছে যে মোবাইল নাম্বার দিয়ে আপনাকে কেটেছে তাহলে তো তার হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, ঠিক আছে। তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু এখানে আপনাকে দিতে হবে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কোন অ্যাপ দিয়েছেন সেটা একটা স্ক্রিনশট করে রাখলে পরে আপনাদের ভালো, সেই স্ক্রিনশটটা আপনারা এখানে কিন্তু আপলোড করতে পারবেন। তারপরে এখানে অ্যাড বাটন যে রয়েছে সেই অ্যাড বাটনটাতে আপনাকে অ্যাড করে নিতে হবে, তাহলে দেখবেন যে আপনাদের কমপ্লেনটা মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। নিচে দেখবেন যে please provided any additional information about the এইটা, মানে বলছে যদি আপনি আরও কিছু আপনার তথ্য থাকে বা মনে থাকে যে হ্যাঁ এই এই টাইপের আমার কাছে fraud হয়েছিল, তখন আপনি কিন্তু এখানে একটি ছোটো স্টোরির মধ্যে গল্পের মধ্যে লিখতে পারবেন যে হ্যাঁ আমার এখানে হয়েছে, ঠিক আছে। তো ফাইনালি আমি যে নিচে কী কী লিখেছি সেই লেখাটার মধ্যে দুশো অর্থাৎ দুশো ক্যারেক্টারের মধ্যে আপনাকে লিখতে হবে, ঠিক আছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, তো এই ফাইলে গিয়ে আমি সেই স্ক্রিনশটটা দিলাম যেটা হোয়াটসঅ্যাপে আমাকে দিয়েছে বা যে গ্রুপ থেকে আমাকে দিয়েছিল। এবার এখানে আমি কিছু লেখা লিখে দিচ্ছি, সাম ওয়ান শেয়ার মি, ঠিক আছে, মানে কেউ আমাকে এটা শেয়ার করেছিল, অ্যান্ড অ্যাপ, আমি একটু হালকা করে ইংরেজি লিখছি, আপনারা এটা দেখবেন একটু, in the name S B I mobile banking, মানে যে অ্যাপটা দিয়েছিল সেটা হচ্ছে আমার এসবিআই মোবাইল ব্যাংকিং নাম ছিল, অ্যান্ড আক্স, সেটা হবে অ্যান্ড আক্সড মি টু, এবং সে আমাকে me to download download the same with same with same information uh, which I unknowing, মানে আমি তাকে জানতাম না, unknowingly unknowingly uh, unknowingly set set and Share and immediately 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 তারপর এখানে দিতে হবে ইমিডিয়েটলির পর the fraud amount হয়েছিল আমাদের, অ্যামাউন্টটা লিখলে পরে আরও ভালো, of rupees of R S দিয়ে আমি রুপিস টেন থাউজেন্ড অর্থাৎ দশ হাজার টাকা আমার যেখানে হয়েছে সেটা আমি কিন্তু লিখে দিলাম। লিখে দেওয়ার পর debited for my account, save and draft করার নেক্সট যখন করবে তখন আমাদের এইরকম একটা ওয়েব পেজ খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এরকম হয়েছে। তারপর এখানে আমাদের আবার সেভ করতে হবে। সেভ করার পর আমাদের যে সাসপেক্টেডের নাম যদি আমাদের থাকে জানা, সেক্ষেত্রে সাসপেক্টেডের নাম দিতে হবে। তো আমাদের যে পাঠিয়েছিল তার নাম এখানে দেওয়া আছে, আমরা ট্রু কলারে সেটা ট্র্যাক করেছি। এবং কি আমাদের এখানে যে পাঠিয়েছিল তারও কিন্তু দেওয়া আছে, তার আমরা মোবাইল নাম্বারটা দিতে পারি। এখানে মোবাইল নাম্বার কিন্তু আমরা সিলেক্ট করব, তার নাম, মোবাইল নাম্বার এবং কি তার মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে অ্যাড করব। এবং তার যদি কোনো ছবি টবি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা আপলোড করে দেবো। আপলোড করার পর এই যে দেখতে পাচ্ছেন আপলোড বাটন, সেই আপলোড বাটনে ক্লিক করলেই কিন্তু আপনাদের সেই complain টা ফাইনালি লঞ্চ হয়ে যাবে, ঠিক আছে। লঞ্চ complain টা হয়ে যাওয়ার পর আপনারা সেভ অ্যান্ড ড্রাইভে নিচে করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে সেই জায়গায় আপনারা যখন করবেন তখন আপনাকে মনে রাখতে হবে যে এই জিনিসগুলো সঠিক যেগুলো রয়েছে সেই সেই মানে সমস্ত কিছু দিতে হবে সঠিকভাবে। তো ফাইনালি আমি যেখানে তার নাম, সেই যে আমার সঙ্গে fraud করেছে, তারপর যে তার রয়েছে, যেমন কি মোবাইল নাম্বার তার রয়েছে আমার কাছে, তো তার এখানে কি মোবাইল নাম্বারটা দেবো, যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা দিয়েছি এখানে, ঠিক আছে। তো মোবাইল নাম্বারটা আমি ফাইনালি এখানে দিয়ে দেবো, দিয়ে দেওয়ার অ্যাড মারবো। দেওয়ার পর এখানে আমরা কী করবো, অ্যাড মারবো। তারপরেই আমাদের যে এখানে একটা আপলোড দিতে বলেছে, upload your any photograph of suspected, upload J P G five এমবির মধ্যে। তাহলে এখানে আমাদের একটা সেই স্ক্রিনশট দিয়ে দিব যে অ্যাপ থেকে দিয়েছে বা যেখান থেকে এইটা এসেছিলো, সেখানে কিন্তু আমাদের এই জিনিসটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর তবেই কিন্তু আমাদের এখানে যে সেভ অ্যান্ড ড্রাইভ রয়েছে সেখানে নেক্সট করতে হবে। নেক্সট করার পর আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফাইনালি আমরা সেট করে দিলাম। তারপরে যে আপলোড বাটন রয়েছে এখানে আপলোড মধ্যে এইরকম একটা অপশান দেখাবে, ঠিক আছে। এখানে আপনাদের do you want to share address of suspected, তার অ্যাড্রেস যদি থাকে তাহলে সেখানে অ্যাড্রেসটা দিবেন তার, আর তা না থাকলে কিন্তু দিতে হবে না। তাও সেভ অ্যান্ড ড্রাইভ করলাম। এবার আমাদের এখানে কি complain ডিটেলস আমাকে ফাইনালি এটা একবার দেখিয়ে দিল। দেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডকুমেন্টস দিতে বলছে, এই ডকুমেন্টসটা তারই দিবেন যে আপনার যে complain টা করছে। হয় আধার কার্ড দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। আর অ্যাড্রেসটা দেওয়ার পর আপনাদের কী করতে হবে, নেক্সট করতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড ড্রাইভ, এখানে সেভ অ্যান্ড ড্রাইভ করার পর নেক্সট করবেন। নেক্সট যে করবেন তখন আপনাদের এইরকম একটা শো করবে, ঠিক আছে। এই যে transaction I D, account number, date and time সমস্ত কিছু দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু দেখাবে এই টাইপের, কী কী দিয়েছেন এর সঙ্গে এইগুলো দেখাবে। দেওয়ার পর তারপরে আপনাদের আরেকটা জিনিস দেখাবে যে
আপনারা একটি ট্রানজ্যাকশান আইডি নাম্বার পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের বলে দিই, এই যে I agree থেকে করে complaint submitted, I agree complaint submitted করলে পরেই কিন্তু আপনাদের সেই জিনিসটা ফাইনালি হয়ে যাবে। এটা আপনি একটা স্ক্রিনশট করে রাখতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার কিন্তু আপনি পেয়ে যাবেন। সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দিয়ে আপনি কিন্তু কখনও বা যে, যে কোথায় আপনি অনলাইনের দোকানে গেলেই সেই নাম্বারটা দিয়ে কিন্তু আপনার আপনার সেই complain টা এখানে চেক করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এইরকম কিন্তু একটা কপি যে complain করতে আসবে তাকে প্রিন্ট আউট করে দিয়ে দেবেন। সে যে যদি পারে সেটা ব্যাংকে দেবে, আর না হলে নিচে রাখবে, ঠিক আছে? এটা কিন্তু তদন্ত হতেই থাকবে আর আপনার টাকা আপনার কাছে অবশ্যই রিটার্ন চলে আসবে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিও। ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical.